বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য কিন্তু আজকে প্রচুর পরিমাণ আমাদের নোহা কালেকশন আছে। নোহাগুলো শুধু দেখাবো, আর প্রাইভেট যেগুলো আছে সেগুলো কিন্তু অনেক প্রচুর পরিমাণ আমাদের গাড়ি কালেকশন আছে শোরুমে। 2014 মডেলের এইটি হচ্ছে আপনার এস স্মার্ট, আপনার রেজিস্ট্রেশন 2018-তে। এটি কিন্তু আপনার এলপিজি কনভার্ট করা আছে, projection headlight, push start, two door power, pearl colour, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র। এই গাড়িটি সুন্দর একেবারে রেডি কালেকশন আছে আলহামদুলিল্লাহ, চলে আসবেন আমাদের শোরুমে। এরপরে আমার বাম পাশে আছে 2002-এর মডেল, 4-এর রেজিস্ট্রেশন। এটা হচ্ছে হোয়াইট কালার, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র। এক্স নোয়াগুলো বেশিরভাগই ব্ল্যাক ইন্টেরিয়র হয়। এবং আপনার হচ্ছে ফগ লাইট থেকে শুরু করে অকটেন প্লাস সিএনজি সিলিন্ডারটি নতুন ইনস্টল করা হয়েছে। 2035 থেকে 38 সাল পর্যন্ত আপনি এটা মেয়াদ আছে। এবং চলুন আপনাদেরকে আরো কিছু গাড়ি দেখাই কি অবস্থা আছে। তারপর সংক্ষেপে গাড়িটির ভিতরে একটু দেখাচ্ছি আপনাদেরকে কোন গাড়িটি কি অবস্থায় আছে ভিতরে। এই গাড়িটি কিন্তু ভিতরে আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে ভিতরে কিন্তু আপনার সুন্দর ডেকোরেশন করা আছে এবং সেন্ট্রাল এসি, যেটা ডুয়েল এসি আমরা বলি, সে অবস্থায় আছে আলহামদুলিল্লাহ। এবং আপনার এই গাড়িটিও দেখাচ্ছি আপনাদের এসএস স্মার্টটি। এটি হচ্ছে ক্যাপ্টেন সিট, অর্থাৎ সিটগুলো কিন্তু খুবই সুন্দর। এই যে সিটগুলো কিন্তু আপনি দেখাচ্ছি ভিতরে। এটি হচ্ছে 2014 মডেলের 18 রেজিস্ট্রেশন। এটা হচ্ছে অকটেন প্লাস এলপিজি কনভার্ট করা দেখানো হলো। এবং এটি ডোরটি কিন্তু এই যে ক্লোজ করতেছে, আপনি দেখাচ্ছি আপনাদেরকে। এবং চলুন আপনাদেরকে আরো কিছু গাড়ি দেখাবো। আজকে সংক্ষেপে কিছু আপনাদের জন্য রিভিউ করতেছি। এই যে আপনাদের পিছনের সাইডটি গাড়িটি দেখাচ্ছি আপনাদেরকে। তারপরে ব্যাকডালার ভিতরে এলপিজি সিলিন্ডারটি আপনাদের একটু দেখাই। এই যে এলপিজি কনভার্ট করা যে আছে, দেখানো হলো। এই গাড়িটি কি অবস্থা আছে চলুন আপনাদেরকে দুই এক্স একটু বাম পাশে একটু আপনাদেরকে সামান্যভাবে দেখাই। বাম পাশটি দেখাচ্ছি আপনাদেরকে। এরপর হচ্ছে দেখাবো, এটি হচ্ছে তিনের গাড়ি। এটি হচ্ছে আপনার তিনের model, central AC, dual AC, যেটা 6 রেজিস্ট্রেশন। এই নোয়াটি হচ্ছে 2003-এর মডেল, আপনার রেজিস্ট্রেশন 6। এটির ভিতরে একটু ইন্টেরিয়রটি দেখাই। এটা কিন্তু বেজ ইন্টেরিয়র, উপরের সাইডটি কিন্তু আপনার হচ্ছে ব্ল্যাক এই সিস্টেমটি হয়। এই যে আপনার AC panel, Android player install করা, এবং প্রত্যেকটি গাড়ি কিন্তু আলহামদুলিল্লাহ DVD, back camera, Android player এগুলো কিন্তু সম্পূর্ণ কমপ্লিট আছে। এরপরে পিছনে সারিবদ্ধ seat, central AC, seat cover প্রত্যেকটি গাড়িতে কিন্তু ইনস্টল করা আছে। এরপর চলুন আপনাদেরকে কিয়া ফোরটিও দেখে। এটা হচ্ছে 2004-এর হাই রুফ নিচা ফ্লোর, হাই রুফ নিচা ফ্লোর, 5 ডোর ডিএক্স, হাই রুফ নিচা ফ্লোর, 5 ডোর ডিএক্স। অর্থাৎ ডিএক্স বলার উদ্দেশ্য হচ্ছে গ্লাসগুলো manual, auto gear, power steering, LPG convert.
গাড়িটি বেশ এত মিষ্টি সাউন্ড ইঞ্জিনটি এবং এসিটি মাশাআল্লাহ অনেক সুন্দর ঠান্ডা হয়, খুব সুন্দর ঠান্ডা হয়। এবং দেখানো হলো আপনাদেরকে গাড়িটি 5 door BX LPG convert করা এই নোহা গাড়িটি, যেটা হচ্ছে KR42 Noah, দেখানো হলো আপনাদেরকে। এরপরে দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে আপনার হুন্ডাই H1 black কালারের অকটেন ড্রাইভ এবং গাড়িটি হচ্ছে 11 মডেলের। ভিতরে কিন্তু খুবই চমৎকার রেডিমেড কালারের আপনার ইন্টেরিয়র গুলো খুবই সুন্দর চমৎকার। এটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি একটু সামান্যভাবে, কারণ হচ্ছে স্পেস বড় গাড়িতে এগুলো স্পেসটি একটু কম, যার কারণে কিন্তু সামান্যভাবে আপনাদেরকে জাস্ট ড্যাশবোর্ডটি দেখে কি অবস্থা, ভিতরটি একটু সামান্যভাবে এটা দেখাচ্ছি ড্যাশবোর্ড। এবং পিছনে কিন্তু আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, আপনাদের দেখাতে পারছি না এই পাশ থেকে যেহেতু আপনার স্পেস কম, যার কারণে। যাক, এই যে এই ভিতরের সাইডটি একটু আপনাদেরকে দেখাচ্ছি, সিলিং থেকে শুরু করে এই যে গাড়িটি কিন্তু খুবই চমৎকার অবস্থায় আছে, যেটিকে বলে আপনার সেমি ছোট বিমানে যে ডেকোরেশন থাকে বা আরামদায়ক সে অবস্থাতে আছে এই আপনার নোহা এই হুন্ডাই H1 2011 এই গাড়িটি। এটি হচ্ছে octane drive, only octane drive, কোনো আপনার হচ্ছে কোনো আপনার সিএনজি কনভার্ট বা এলপিজি কনভার্ট করা নেই। হুন্ডাই H1 গুলো তেলেই ভালো চলে। দেখিয়েছি আপনাদেরকে আজকে 2014, 2002, 2003, 2004। আলহামদুলিল্লাহ সিরিয়ালে প্রচুর পরিমাণ আমাদের নোহা কালেকশন আছে এবং আমাদের আরেকটি শোরুমে কিন্তু গাড়ি প্রচুর কালেকশন আছে। KR42 Noah থেকে শুরু করে একেবারে এসকোলা আছে আমাদের কাছে 4 থেকে 5টি, এসএসটা আছে, জিপ আছে, ডাবল কেবিন পিকআপ আছে এবং একোয়া হাইব্রিড আপনার হচ্ছে আমাদের কাছে কালেকশনে আছে। চলে আসবেন আমাদের শোরুমে ভাই এন্টারপ্রাইজ কার কালেকশনে। আপনারা গাড়ি এক্সচেঞ্জ, গাড়ি ক্রয়, গাড়ি বিক্রয় তিনটি সুবিধা আছে আমাদের শোরুমে, শুধু ব্যাংক লোনের ব্যবস্থা নেই ইনশাআল্লাহ। আমাদের লোকেশন হচ্ছে বারিধারা ব্লক যে রোড 9 প্লট 6 নতুন বাজার ঢাকা, এখানে শোরুমটা অবস্থিত। স্ক্রিনে দেখতে পারবেন। সপ্তাহে 7 দিন আমাদের শোরুম ওপেন থাকে সকাল 9টা থেকে রাতে 9টা পর্যন্ত। এবং যে নাম্বারে যোগাযোগ করবেন সেটা হচ্ছে 01712642114, 07044050666, স্ক্রিনে দেখতে পাবেন। যারা চ্যানেলটি প্রথম পাবেন শেয়ার করে রাখেন, চ্যানেলটি একটি লাইক দিয়ে রাখেন এবং সাবস্ক্রাইব করে রাখেন, কারণ আপনারা যে গাড়ি ক্রয় করতে চান চলে যাবে আপনার কাছে নতুন নতুন ভিডিওগুলো। আমি প্রসাদ ওনার মোহাম্মদ ইকবাল হোসেন ভিডিওগুলো করে থাকি, কথার মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমা চেয়ে দেখবেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।